নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদের স্বাগত। আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে দেখাবো। এখানে চিংড়ি মাছ আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি। এদেরকে আঁশ ছাড়িয়ে ধুয়ে হলুদ নুন মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, অনেকেই আছে চিংড়ি মাছের মধ্যে শলা দিয়ে মাছগুলোকে সোজা করে রাখে। তা বাবা, এত কিছু করার আমার কোনো দরকার পড়ে না। আমি যেভাবে মাছ বাজার থেকে নিয়ে এসেছে সেভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এইভাবে আমি আজকে রান্না করব। আপনারা আমার চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলোকে ভেজে নামিয়ে নিলাম। এখানে নিয়েছি আদা বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে একসাথে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ দই। কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচ পাঁচফোড়নগুলোকে একটু ভেজে তার মধ্যে যখন সুগন্ধ চলে আসবে আমি ওই পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করব যতক্ষণ না এর মধ্য থেকে কাঁচা গন্ধ চলে না যায়।
এর মধ্যে একটু ধনে গুঁড়ো রেখে বাটিতে রাখা দইও আমি অ্যাড করে দিয়ে দিয়েছি।
এর মধ্যে উপরে ছিটিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এদের আবার একটু ভালো করে নাড়তে থাকবো।
এখানে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করেছি।
আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন কত কম সময়ের মধ্যে আমি রান্নাটা করে নিয়েছি। আপনারা প্লিজ বাড়িতে এভাবেই রান্না করবেন। আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নিলাম। তাহলে কেমন হয়েছে বন্ধুরা? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানান। নিয়ে নিয়েছি বাটিতে ধনেপাতা পেস্ট, এগুলো আমি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব।
আমি এর মধ্যে একটু স্বাদ পরিমাণে চিনি অ্যাড করেছি। আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারা প্লিজ এভাবে বাড়িতে রান্না করবেন, রান্না করে বলবেন কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।